আসসালামু আলাইকুম viewers, welcome to B T C free mining পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো হামস্টারে অনেক দিন যাবতীয় সবাই কাজ করতেছে, এখন হচ্ছে পেমেন্ট পাওয়ার পালা। তো হামস্টার কনভার্টে হচ্ছে উইথড্রয়াল চলে আসছে। তো কিভাবে উইথড্র করবেন হচ্ছে Binance এ, Bybit এ, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো কিভাবে Binance থেকে উইথড্র করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনারা কি করবেন, তো যেহেতু আমরা অনেকেই মানে যখন থেকে কাজ করতাম তখন কিন্তু আমরা হচ্ছে টেলিগ্রাম ওয়ালেটটা বা টন কিপার ওয়ালেটটা মানে কারেক্ট করেছি, ঠিক আছে। তো এইটা হচ্ছে ডিসকারেক্ট করতে হবে। তো এরকম অনেকেরই হচ্ছে টিক মার্ক এরকম থাকবে যে এটা কারেক্ট করে রাখছেন না কেন, এখানে কিন্তু টিক মার্ক থাকবে। তো এটা আপনি যেহেতু আপনি মানে Binance এ বা Bybit এ এখানে উইথড্র করবেন, এক্ষেত্রে আপনি প্রথমে কি করবেন, আপনার প্রথমে হচ্ছে এখানে যে রিসিট উইথড্রয়াল অপশন এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এরকম একটা আসবে অপশন আসবে, তো এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। রিসিট অ্যান্ড ক্লোজ এই অনাদার অপশন এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করেছি, এখানে ক্লিক দেওয়ার পর ওকে এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক দেওয়ার পরে একটু লোডিং হতে পারে, তো একটু ওয়েট করেন, আমি একটু নেট প্রবলেম আছে। হ্যাঁ, এটা কিন্তু হয়ে গেছে। বাট দেখেন এখানে কিন্তু আমার আগেটা হচ্ছে টিকমার্ক ছিল, এখন কিন্তু টিকমার্কটা নেই। তো আমি এখন হচ্ছে আমি ভিডিওটা ভিডিওটা না মানে উইথড্র করব, আমরা দেখিয়ে দেবো কীভাবে আপনি উইথড্র করবেন। আমি Binance এ প্রথমে আমি হচ্ছে Binance এ উইথড্র করব। তো আমি Binance এ এখানে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেখেন আমার কিন্তু অলরেডি Binance ভেরিফাইড করা আছে। আপনার যেহেতু ভেরিফাইড করা থাকলে তাহলে এখানে আপনি ক্লিক করবেন যে ইয়েস I have it. তো এখানে ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক দেওয়ার পর দেখেন এখানে চাচ্ছে হচ্ছে আপনার হামস্টার অ্যাড্রেসটা দিতে হবে আর মেমোটা দিতে হবে। তো আমি যাচ্ছি হচ্ছে Binance অ্যাকাউন্টের ভিতরে। তো আমি এখানে অ্যাড্রেসটা দেবো, হচ্ছে মেমোটা কপি করে নিয়ে আসবো। আমি এটা মিনিমাইজ করে এখানে আসছি। তো এখানে আমার Binance অ্যাকাউন্টে আসলাম। আসার পর এখানে কি করব, আমরা অবশ্যই এই যে ওয়ালেটে চলে আসবো। ওয়ালেটে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে হচ্ছে এখানে স্পটে আসবো। এখানে স্পট দেখবেন, স্পটে আসবেন। তো স্পটে ক্লিক করব। ক্লিক করে এখানে দেখেন যে ডিপোজিটিভ অপশন আছে, তো এখানে ডিপোজিটিভ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম উপরে দেখবেন হচ্ছে সার্চ অপশন, সার্চ বার আছে। তো এখানে কি করবেন, ক্লিক করার পরে হাম লিখবেন, এইচ এম হাম হাম লিখবেন। হাম লিখলে কিন্তু হামস্টার এখানে শো করবে, ঠিক আছে, এই টোকেনটা শো করবে, এই লোগোটা। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আসবে। আসার পর এখানে আপনি জাস্ট এই জায়গায় ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই জায়গায় ক্লিক দেওয়ার পর এরকম আসবে, এখানে কিন্তু আপনি ওকে করে দেবেন। এখানে ওকে করে দেবেন। দেখেন এখানে কিন্তু অ্যাড্রেসটা আছে, এখানে কপি করবেন, এটা মেমো। তো এখানে ক্লিক করলে কিন্তু কপি হবে। তো আমি এটা কপি করে নিচ্ছি। আমি প্রথমে অ্যাড্রেসটা কপি করলাম, তারপর হচ্ছে মেমোটা কপি করলাম। তো এবার আমি হচ্ছে এখানে আসবো। তো এখানে আমি প্রথম হচ্ছে মেমোটা দেব, যেহেতু আমার এখানে মেমোটা ইয়ার চলে আসছে, আমি এখানে মেমোটা দিচ্ছি। মেমোটা দিলাম, তারপর হচ্ছে এই অ্যাড্রেসটা দিতে হবে। তো অ্যাড্রেসটা আমি এখানে পেস্ট করে দিলাম।
তো আমি এখানে কিন্তু দেখেন অ্যাড্রেসটা দিলাম, মেমোটা দিলাম। তো আপনি Binance থেকে কিন্তু অ্যাড্রেসটা আর মেমোটা নিয়ে আসবেন, এনে এখানে দেবেন। দেওয়ার পরে দেখেন এখানে এই যে এই যে সেভ অ্যান্ড ক্লোজ এখানে ই আসছে, তো এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু এই will will ডন হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে পরবর্তী আপডেট আসবে, আপডেটে আপনি দেখতে পাবেন, সেটা আমি গ্রুপে দিয়ে দেবো। তো এরকম will done আসবে, আপনার এখানে thank you জানিয়ে দেবেন, ঠিক আছে। আর পারলে এখানে একটা স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে আপনি যে মানে উইড্রোটা করলেন, বাট আমার গ্রুপে একটু স্ক্রিনশটটা দিবেন সবাই, আশা করি। তো এখানে thank you জানাবেন। তো thank you জানার পরে আপনি কী করবেন, ব্যাগে চলে যাবেন। তো এখানে আপনি যে এখানে ক্লিক করতে পারবেন, এই অ্যাড্রপে এখানে ক্লিক করবেন। তো এখানে আমি অ্যাড্রপে ক্লিক করছি, অ্যাড্রপে ক্লিক করে আমি একটু নিচের দিকে চলে আসছি। তো দেখেন এখানে কিন্তু আমার এখানে উইথড্র হয়ে গেছে, Binance এ হয়ে গেছে, উইথড্র করে নিছি। তো এখানে কিন্তু টিক মার্কটা চলে আসছে। তো এরকম Binance এ এরকমভাবে উইথড্র করে নেবেন। তো আমি আবার দেখাবো হচ্ছে আপনি কিভাবে Bybit এ করবেন। তো Bybit টা আমি কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আমি Bybit এর ভিতরে ক্লিক করছি। তো ক্লিক করার পরে আপনার তো Bybit অ্যাকাউন্ট আছে ভেরিফাইড করা। তো এখানে কিন্তু ইয়েস I have it এখানে ক্লিক করবেন। ওই Binance এ যেভাবে উইথড্র করছেন সেম টু সেম একটু, কিন্তু এখানে কিন্তু ইউআইডিটা দিতে হবে। তো আমি ইয়েস I have it এখানে ক্লিক করছি। ক্লিক করার পর একটু নিচের দিকে যাব। দেখেন এখানে কিন্তু হচ্ছে Bybit ইউআইডিটা দিতে হবে, আর হচ্ছে দেন হচ্ছে ডিপোজিটিভ অ্যাড্রেসটা দিতে হবে, আর মেমোটা দিতে হবে। তো এখানে আমি এটা কপি করে নিয়ে আসবো। তো আমি মিনিমাইজ করে যাচ্ছি হচ্ছে আপনার ইয়েতে, মানে Bybit অ্যাকাউন্টে। আমি অলরেডি Bybit অ্যাকাউন্টে আসলাম। তো আসার পরে এখানে আপনি অবশ্যই এসেন্টে চলে আসবেন। এসেন্টে আসা এখানে ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু এই যে ডিপোজিটিভ অপশন আছে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে আবার নিচে চলে আসবেন। দেখেন এখানে ডিপোজিটিভ ক্রিপ্টো আছে, তো এখানে আসবেন। এখানে এসে এখানে যে সার্চ বার আছে এখানে দেখতেই পাচ্ছেন, উপরে সার্চ বারে কিন্তু হাম লিখবেন, এই সেম লিখবেন শুধু। তাই আমি অলরেডি হামস্টার চলে আসবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন হামস্টার। তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক দেওয়ার পরে এইরকম আসবে। তো এইখানে আপনি কিন্তু বলতেছেন যে মানে এই অ্যাড্রেসটা এখানে কোন কোন জায়গায় ক্লিক করবো, জাস্ট আপনি এখানে টোনে ক্লিক করে দেবেন। এখানে আপনি টোনে ক্লিক করে দেবেন, দেখেন এরকম নিয়ে আসবে। তো এখানে এরকম আসার পরে এখানে ওকে করে দিবেন। আমি ওকে করে দিচ্ছি। দেওয়ার পরে একটু উপরের দিক নিয়ে যাবেন।
না কোনো প্রবলেম নেই। এখানে এই দেখেন এখানে কিন্তু অ্যাড্রেসটা রয়েছে, দেন হচ্ছে মেমোটা রয়েছে। এখানে কপি করে চাপ দিলে কিন্তু কপিটা হয়ে যাবে। তো আমি কপি করছি, অ্যাড্রেসটা কপি করলাম, তারপর হচ্ছে মেমোটা কপি করলাম। জাস্ট আমি অ্যাকাউন্টে চলে আসলাম। অ্যাকাউন্টে আসার পরে এখানে হচ্ছে মেমোটা দেবো, আমি আগে মেমোটা দিলাম, বাট এখানে কিন্তু আমি অ্যাড্রেসটা দেবো। তো তারপর হচ্ছে এখানে হচ্ছে পিআইডিটা দিতে, ইউআই ইউআইডিটা দিতে হবে। তো আমি ইউআইডিটা দেবো। আমি এটা মিনিমাইজ করলাম, এখানে চলে আসলাম, একটু ব্যাগে যেতে হবে। ব্যাগে যাওয়ার পরে হচ্ছে এখানে আসবেন হচ্ছে হোমে, এখানে হোমে আসবেন, হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করার পর এই যে উপরে বাম সাইড উপরে নগোটা দেখতে পাচ্ছেন, ওই নগোটার এখানে ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পর এই এখানে দেখছেন যে ইউআইডিটা রয়েছে, এখানে চাপ দিলে কিন্তু কপিটা হয়ে যাবে। এখানে চাপ দিবেন, টাচ কপি হয়ে যাবে, ঠিক আছে। তো এইটা নিয়ে আসে এখানে মিনিমাইজ করে এখানে নিয়ে আসার পরে এখানে কিন্তু এই পেস্ট করে দিতে হবে। তো দেখেন এখানে কিন্তু আমি হচ্ছে ইউআইডিটা দিয়েছি Bybit এর, তো অ্যাড্রেসটা দিয়েছি, মেমোটা দিয়েছি। তো এখানে কিন্তু Binance এ কিন্তু এই অ্যাড্রেসটা দিতে হচ্ছে আর মেমোটা দিতে হচ্ছে, আর এখানে কিন্তু ইউআইডিটা দিতে হচ্ছে Bybit এ। তো এরকমভাবে দেওয়ার পরে আপনি এখানে যে সেন্ড অ্যান্ড ক্লোজ এখানে ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি, দেখেন না অবশ্যই কিন্তু এটা কিন্তু এই মানে হয়ে গেছে উইথড্রয়াল, মানে এরকম কারেক্ট হয়েছে আর কি, ওয়েল ডন চলে আসছে। তো এখানে আসার পরে অবশ্যই thank you জানিয়ে দেবেন। আর আমি ওই যে আবারও বলছি, তো আপনার এরকম একটা স্ক্রিনশট করে স্ক্রিনশট করে আপনি একটু গ্রুপে দেবেন, ঠিক আছে। তো কে কে উইথড্র করছেন এই বিষয়ে আমি একটু দেখতে পারবো, তো এই সবাই একটু দেবেন। তো thank you আমি দিলাম। তো জাস্ট এখানে আবার এই যেখানে চলে আসবেন, দেখেন এই যে এয়ারড্রপে এখানে ক্লিক করবেন। আমি এয়ারড্রপে ক্লিক করছি, একটু নিচের দিকে চলে আসবেন। দেখেন এখানে আসে কিন্তু আমি কিন্তু Bybit এ উইথড্র করছি, জাস্ট এখানে কিন্তু টিক মার্কটা রয়েছে, আর অন্য কোথাও কিন্তু এটা কিন্তু টিক মার্ক রয়ে নাই, ঠিক আছে। তো যাদের হচ্ছে উইথড্র করার আগে হচ্ছে এখানে এই টিক মার্ক থাকবে, মানে যে ওয়ালেটটা কারেক্ট আগে করেছিলেন, তো এরকম টিক মার্ক থাকতে পারে। কিন্তু আপনারা প্রথম উইথড্র করার আগে আপনারা প্রথম এখানে কিন্তু আগে রিসেট উইথড্রল অপশনে ক্লিক করে আপনারা কিন্তু এটা কমপ্লিট করে নেবেন। এখানে ক্লিক করে এখানে এটা ক্লিক করে আপনি ওকে করে নেবেন। ফার্স্ট টাইম আগে ওটা করে নেবেন, তারপর হচ্ছে উইথড্রটা করবেন। এভাবে একটু সবাই করে নেবেন। তো উইথড্রটা করে নেন। আর দেন হচ্ছে এখানে কিন্তু আর আরও অপশন রয়েছে, এখানে কিন্তু এই যে টেলিগ্রামটা উইথড্রল, তো এখানে অন চেইন এয়ারড্রপ এরকম আছে। তো টেলিগ্রামে আর টন কিপার ওয়ালেটে কীভাবে উইথড্র করবেন এই বিষয় নিয়ে আমি দ্বিতীয়বার মানে আর একটা ভিডিও আপলোড দেব। তো টেলিগ্রাম ওয়ালেটের উইথড্র করার এখনও মনে হয় সার্ভার একটু ডাউন আছে, তো ওটা যখন ঠিক হবে তখন আমি টেলিগ্রাম ওয়ালেটে কীভাবে করবেন আমি ওটা বিস্তারিত ভিডিও দেবো, আপনারা তখন টেলিগ্রাম ওয়ালেটে নিয়ে উইথড্র করতে পারবেন। আর অবশ্যই কিন্তু টেলিগ্রাম ওয়ালেটটা কেওয়াইসি থাকতে হবে, কেওয়াইসি না হলে কিন্তু উইথড্রটা করতে পারবেন না এক্ষেত্রে মনে হয়। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।